ওটা চেঞ্জ করবে না? আচ্ছা, ডিসপ্লে ইস্যু, এটা কি অরিজিনাল ডিসপ্লেটা আপনাদের কাছে আছে?
হ্যাঁ, দুটো চেঞ্জ করা লাগবে। হ্যাঁ ভাই, এটা এমআই নোট 11, তো এটার অরিজিনাল ডিসপ্লে দেওয়া যাবে। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, তাই অরিজিনাল ডিসপ্লে হবে, কপিও হবে, মার্কেট কপিও হবে। যে কাস্টমার যেটা চায় ওইটাই আমরা দিয়ে থাকি।
এই সেটটার মানে আপনি কাস্টমারকে দিবেন কবে? আপনার একদম পারফেক্ট করে কমপ্লিট করে?
যে এটা ভাই ডিসপ্লে আর ব্যাকসেল, তো এটা আপনি আধা ঘন্টার ভিতরে অলমোস্ট সব কিছু হয়ে যাবে।
আধা ব্যাটারির সমস্যা, ওইটা কি চেঞ্জ করতে গেলে আপনাদের কাছে অরিজিনাল ব্যাটারিটা পাওয়া যাবে?
হ্যাঁ, অ্যাপেলের কথা আসলে আর কি মানুষ কনফিউজ থাকে যে আপনার অরিজিনাল ব্যাটারি পাওয়া যাবে কিনা একবার।
হ্যাঁ।
তো ওই ক্ষেত্রে আমাদের কাছে একেবারে 100% অরিজিনাল ব্যাটারি দেওয়া আছে। আমরা 2 বছর পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি। এটা কিছু মিলে
আচ্ছা, IFixFast এর ফ্যাসিলিটিস গুলো কি কি একটু বলতে পারবেন?
যে ভাই ফ্যাসিলিটি হচ্ছে ভাই আমাদের এখানে যদি আপনার মাল একটা বলে একটা দেওয়া হয়, যেমন যদি অরিজিনাল বলে অনেকে আছে মার্কেটের মাল দিয়ে দেয়, ওই ক্ষেত্রে যদি সে প্রুফ করতে পারে তাহলে সম্পূর্ণ মাল তার ফ্রি দেওয়া হবে, প্লাস জরিমানা আছে।
হ্যাঁ, একদম ফ্রিতে নাকি?
হ্যাঁ,
আপনারা কি কি মোবাইল ফোনের কি কি সমস্যার সমাধান করে থাকেন?
এক কথায় মোবাইল ফোনে যত প্রবলেম আছে, স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোনের, আইফোন যত সমস্যা আছে সব সমস্যার সমাধান মানে IFixFast, battery change, display change, motherboard software issue, যত আর কি সমস্যা সব সমাধানই করা হয়।
হ্যাঁ, আচ্ছা, আইফিক্সে যারা এই জায়গায় ধরেন কাজ করতেছে এই মোবাইল ফোনে, ঠিক আছে, তারা কেমন অভিজ্ঞতা সম্পন্ন?
যে সবাই আমাদের এখানে আর কি অভিজ্ঞ ছাড়া লোক বসানো হয় না, সবাই আর কি 2 বছর 1 বছর পর্যন্ত আর কি ট্রেনিং করে অভিজ্ঞ হয়ে তারপরে আর কি আমাদের এখানে বসানো হয়।
আচ্ছা, মোটামুটি ভালো অভিজ্ঞতা সম্পন্ন নাকি? খুবই স্পেশাল একটি ভিডিও, আর যারা নাকি Marketing BD তে আছেন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? চলুন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি চলে আসছি ঢাকার হাতিরপুলে, আর এটা হচ্ছে মোতালিব প্লাজা, ঠিক আছে? আর মোতালিব প্লাজায় কিন্তু সারা বাংলাদেশের মধ্যে বিশ্বস্ত একটা service centre, mobile phone service সেন্টারের খোঁজ নিয়ে আসছি আজকে, ঠিক আছে? আর এটা খুবই বিশ্বস্ত, এটা হচ্ছে Motalib plaza level 2, shop number 207 থেকে 208, ঠিক আছে? আর আজকে আমাদের সাথে আছে আমাদের এরশাদ ভাই, কিছু কথা বলবে আমাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। হাতে কি কাজ আজকে, কাজ আছে কিছু?
কাজ সব সময় থাকে, ফ্রি কখনো থাকি না।
ও, এটা কি ফোন ভাইয়া?
এটা Redmi Note 11।
Redmi Note 11 না?
হ্যাঁ, এটার ভাই আচার মারা হয়েছে, ডিসপ্লেটা ভেঙে গেছে আর কি, আর হয়েছে এই ব্যাক প্যানেলটা আর কি এটাও ভেঙে গেছে, দুটাই আর কি চেঞ্জ করবো কাস্টমারে।
এটা সমস্যাটা কি? আচ্ছা, দুটো চেঞ্জ করবে না? আচ্ছা, ডিসপ্লে ইস্যু, এটা কি অরিজিনাল ডিসপ্লেটা আপনাদের কাছে আছে?
হ্যাঁ, দুটাই চেঞ্জ করা লাগবে। হ্যাঁ ভাই, এটা এমআই নোট 11, তো এটার অরিজিনাল ডিসপ্লে দেওয়া যাবে। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, তাই অরিজিনাল ডিসপ্লে হবে, কপিও হবে, মার্কেট কপিও হবে। যে কাস্টমার যেটা চায় ওইটাই আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এই যে যেটা বললেন এই ব্যাক সাইডটা, হ্যাঁ, এটাও কি পাবে আপনাদের কাছে?
হ্যাঁ, এটাও অরিজিনাল পাওয়া যায়, মার্কেট অরিজিনালও পাওয়া যায়, সেম সব কিছুই পাওয়া যায়। কাস্টমারের বাজেটের উপরে কাস্টমার যেটা চায় আমরা ওটাই দিয়ে থাকি, একটা বলে আরেকটা দেওয়ার কোনো সিনপার্ট নাই, মানে যে সে যেটা চাবে ওটাই পাবে।
আচ্ছা, যার যেমন চাহিদা, অরিজিনাল হলে অরিজিনাল, মানে যেটা পাবেন সেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে ওটাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আর আপনার কি কি মোবাইল ফোনে কি কি সমস্যার সমাধান করে থাকেন?
এক কথায় মোবাইল ফোনে যত প্রবলেম আছে, স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোনের, আইফোন যত সমস্যা আছে সব সমস্যার সমাধান মানে IFixFast, battery change, display change, motherboard software issue, যত আর কি সমস্যা সব সমাধানই করা হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অনেকে তো মনে করেন এই ব্যাটারি ইস্যু, হ্যাঁ ধরেন অ্যাপলের কোন একটা ব্যাটারি বলি, ব্যাটারির সমস্যা, ওইটা কি চেঞ্জ করতে গেলে আপনাদের কাছে অরিজিনাল ব্যাটারিটা পাওয়া যাবে?
হ্যাঁ, অ্যাপেলের কথা আসলে আর কি মানুষ কনফিউজ থাকে যে আপনার অরিজিনাল ব্যাটারি পাওয়া যাবে কিনা একবার। তো ওই ক্ষেত্রে আমাদের কাছে একেবারে 100% অরিজিনাল ব্যাটারি দেওয়া আছে। আমরা 2 বছর পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি, যে সমস্যা হলে সাথে সাথে রিপ্লেস পাবে 2 বছরের ভিতরে।
আচ্ছা, 2 বছরের গ্যারান্টি না?
হ্যাঁ, 2 বছর রিপ্লেস গ্যারান্টি থাকে, মানে 1 বছরও আছে, আবার নন গ্যারান্টিও আছে। কাস্টমার যেটা চায় আমরা ওটাই দিই।
আচ্ছা, এই যে আইফোন ধরেন, তারপর স্যামসাং সিরিজের কিছু সেট আছে, একদম খুবই সেন্সিটিভ কিছু কাজ থাকে, ঠিক আছে, ওইগুলো আপনার কিভাবে করে থাকেন ভাইয়া?
হ্যাঁ, যেগুলো আমরা আর কি সমস্যাটাকে আগে ফাইন্ড আউট করে থাকি মেশিনের মাধ্যমে, সব যাচাই বাছাই করে সমস্যা আসলে কোন জায়গায়, ওটার উপরে যে কাস্টমারের উপর আমরা বিল করি বা সমস্যা বলি, তারপর আমরা কাজ করে হয় আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা তো ডিসপ্লে সমস্যা না?
হ্যাঁ, ডিসপ্লে প্রবলেম।
আচ্ছা, ডিসপ্লেটা কি ধরেন পারফেক্ট ভাবে আপনারা লাগাতে পারবেন কিনা?
হ্যাঁ, আপনার যদি সে অরিজিনাল ডিসপ্লে নেয় বা আমাদের কাছে যেটা আছে আর কি ওলেড মাল, ওটাও যদি নেয়, ওগুলো তার পারফেক্ট ফিটিং হয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একেবারে যে কপি ডিসপ্লেগুলো আছে ওইগুলো পুরোপুরি ফিটিং হয় না, তাও আমাদের আর কি যতটা আর কি ফিটিং করে আমরা করে দিই সব কিছু। কিন্তু অরিজিনাল ডিসপ্লে
আচ্ছা, আইফিক্সে যারা এই জায়গায় ধরেন কাজ করতেছে এই মোবাইল ফোনে, ঠিক আছে, তারা কেমন অভিজ্ঞতা সম্পন্ন?
যে সবাই আমাদের এখানে আর কি অভিজ্ঞ ছাড়া লোক বসানো হয় না, সবাই আর কি 2 বছর 1 বছর পর্যন্ত আর কি ট্রেডিং করে অভিজ্ঞ হয়ে তারপরে আর কি আমাদের এখানে বসানো হয়।
আচ্ছা, মোটামুটি ভালো অভিজ্ঞতা সম্পন্ন নাকি? আইফিক্সে যারা এই জায়গায় ধরেন কাজ করতেছে এই মোবাইল ফোনে, ঠিক আছে, তারা কেমন অভিজ্ঞতা সম্পন্ন?
যে সবাই আমাদের এখানে আর কি অভিজ্ঞ ছাড়া লোক বসানো হয় না, সবাই আর কি 2 বছর 1 বছর পর্যন্ত আর কি ট্রেডিং করে অভিজ্ঞ হয়ে তারপরে আর কি আমাদের এখানে বসানো হয়।
আচ্ছা, মোটামুটি ভালো অভিজ্ঞতা সম্পন্ন নাকি? আচ্ছা, আপনারা কাস্টমারদেরকে কিভাবে হ্যান্ডেল করেন ভাইয়া? যারা আপনাদের কাস্টমার তাদেরকে আপনারা হ্যান্ডেল কিভাবে করেন?
কাস্টমার হ্যান্ডেল ভাই বলতে তাদের আর কি আমরা তাদের সাথে এবার কথাবার্তা ভালোভাবে আর কি বিল টিল একটা বলে আর কি কাস্টমার হ্যান্ডেল হচ্ছে সবচেয়ে বড় ভরসা হচ্ছে আমরা একটা বলে আরেকটা দিই না, এই আর কি সরাসরি কথা বলে আর কি যেটা বলে ওইটাই দিই আর কি, তাদের মন মতন আর কি যেটা চাই ওইটাই দিতে পারি।
হ্যাঁ আচ্ছা বুঝছি, মানে কাস্টমারদেরকে ধরে রাখার জন্য যা যা প্রয়োজন আপনারা তাই করেন নাকি?
হ্যাঁ, যেটা প্রয়োজন আমাদের ডিসকাউন্ট কার্ড আছে, ডিসকাউন্ট ভাউচারের ব্যবস্থা করা আছে, সব কিছুই আর কি, সব কিছু মিলে।
হুম আচ্ছা আচ্ছা, আইফিক্স ফাস্টের ফ্যাসিলিটিস গুলো কি কি একটু বলতে পারবেন?
জি ভাই, ফ্যাসিলিটি হচ্ছে ভাই আমাদের এখানে যদি আপনার মাল একটা বলে একটা দেওয়া হয়, যেমন যদি অরিজিনাল বলে অনেকে আছে মার্কেটের মাল দিয়ে দেয়, ওই ক্ষেত্রে যদি সে প্রুফ করতে পারে তাহলে সম্পূর্ণ মাল তার ফ্রি দেওয়া হবে, প্লাস জরিমানা আছে।
হ্যাঁ হুম একদম ফ্রিতে নাকি?
হ্যাঁ, আর হচ্ছে হ্যাঁ, যদি সে বাইরে নিয়ে প্রুফ করতে পারে তাহলে আর কি তার জরিমানা আছে, মাল ফ্রি পাবে।
মানে যদি সেটা প্রুফ করতে পারে। হ্যাঁ
আর হচ্ছে আপনার যদি আপনার আমাদের মেমো যেটা আছে ফিজিক্যাল মেমো দিয়ে থাকে, আবার আমরা প্লাস অনলাইন মেমো দিয়ে থাকি। বাই চান্স যদি মেমোটা হারিয়ে যায়, কাজ করছে কিনা জানতে না পারলে আমাদের সার্ভারে তার নাম্বার দিয়ে সার্চ করলে তার অনলাইন মেমো আইসা পড়ে।
হ্যাঁ আচ্ছা, আরেকটা কথা ভাই, সেটা মনে করেন একদম কমন একটা প্রশ্ন যে আইফিক্স ফাস্টে তারা আসবে কেন? যারা আপনাদের কাস্টমার আছে তারা আইফিক্স ফাস্টেই কেন আসবে? কারণ আপনাদের মলে তো অনেক অনেক এই কি বলে মোবাইল সার্ভিস সেন্টার রয়েছে বা সার্ভিসের শপ রয়েছে, আপনাদের কাছে কেন আসবে?
ভাই এটা হচ্ছে ভাই বিশ্বস্ত জায়গায় সবাই আসতে চায়, কারণ এই ফোন সম্পর্কে সবাই বিশ্বস্ত জায়গা ছাড়া দেয় না। তো আমাদের এখানে আমরা এতদিন ধরে সার্ভিস করছি, তাই কাস্টমারের প্রতি আমরা আর কি ট্রাস্টেবল আর কি একটা জায়গা তৈরি করেছি, তাই আমাদের কাস্টমার আসে আর আমাদের সার্ভিসটা বেটার পায় বলেই আসে।
আচ্ছা, মানে প্রথম যদি একবার আসে ধরেন সার্ভিসটা ভালো দেন বিধে, তারপর আবার তারা যে কোনো সমস্যা আপনাদেরকে স্মরণ করে নাকি?
হ্যাঁ, তার বেঁধে তারপর আর কি তাদের রেফার করে তার বন্ধু বান্ধব ফ্যামিলি।
আচ্ছা, কিছু কিছু অ্যান্ড্রয়েড সেট আছে ধরেন হুটহাট বন্ধ হয়ে যায়, ঠিক আছে, গরম হয়ে যায়। আচ্ছা, সেই সমস্যাটা কি আর আপনারা সেটা সমাধান কিভাবে করেন একটু বলতে পারবেন?
হুটহাট অফ হয়ে যায়, যেটা আপনার মাদারবোর্ড ইস্যু, এটা মাদারবোর্ড থেকে হয়।
আর কিছু মানে ওল্ড সেট আছে ধরেন এগুলা,
ওল্ড সেটগুলো আর কি এগুলো এমনিও তো নর্মাল আর কি কাজ করে না, তাও আর কি ওটা সফটওয়্যারে নতুন সফটওয়্যার দিলে তারপর একটু স্মুথলি হয়ে যায়।
আচ্ছা এই ধরেন অনেকের স্পিকার আছে, হ্যাঁ, স্পিকার মনে করেন প্রবলেম করে, ওইগুলো আপনারা কিভাবে কি করেন?
স্পিকার প্রবলেম করলে এটা স্পিকার কি স্পিকার প্রবলেম হলে স্পিকার যদি কাইটা যায় তাহলে আমরা আর কি স্পিকার নতুন স্পিকার লাগাই দিই। বাই চান্স যদি মাদারবোর্ড থেকে স্পিকার লাইন চলে তো মাদারবোর্ড থেকে কাজ করে ওকে করে দিই।
আচ্ছা, ধরেন ভাই নেটওয়ার্ক আইসি একটা আমরা জানি, হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম হলে আপনি কি করেন একটু বলতে পারবেন?
নেটওয়ার্ক প্রবলেম হলে অবশ্য আমরা দেখি আগে নেটওয়ার্কে কি কই থেকে প্রবলেমটা হয়েছে আর কি, কোনো কানেকশন থেকে লুজ থাকলেও হতে পারে, বা বোর্ডের মাদারবোর্ডের নেটওয়ার্ক আইসিও শর্ট সমস্যা হতে পারে, যে কোনো ওটা আগে খুঁজে বের করে তারপর আর কি ওটা
আচ্ছা, আইসি ড্যামেজ হয়ে গেলে সেক্ষেত্রে কি করেন?
আইসি ড্যামেজ হয়ে গেলে সাথে সাথে চেঞ্জ করে।
আইসি গুলো কি ভালো দেন আপনারা?
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের মাদারবোর্ডে কাজ করলে যে কোনো সমস্যা মাদারবোর্ড জনিত এক মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যে কাজ করলে এক মাস পর্যন্ত তারা আর ওয়ারেন্টি, এটা মার্কেটের কোথাও নেই, আমাদের এখানে আছে শুধু, মানে কাস্টমারের মন রক্ষার্থে যেটা করে থাকে যে তারা ভয় না পায় যে আবার হয়ে যায়, তাহলে আর এক মাসের ভিতরে আসলে ফ্রি সার্ভিস করে দিই।
আচ্ছা, ফ্রিতে সার্ভিস করবেন না?
হ্যাঁ, এক মাসের মধ্যে হলেও ফ্রি সার্ভিস করে দিই।
আচ্ছা, এই সেটটার মানে আপনি কাস্টমারকে দিবেন কবে? আপনার একদম পারফেক্ট করে কমপ্লিট করে
যেটা এটা ভাই ডিসপ্লে আর ব্যাকসেল, তো এটা আপনি আধা ঘন্টার ভিতরে অলমোস্ট সব কিছু হয়ে যাবে।
আধা ঘন্টার মধ্যে?
হ্যাঁ, 30 মিনিটের ভিতরে কমপ্লিট।
খুবই দ্রুত নাকি? খুবই দ্রুত।
হ্যাঁ ভাই, খুবই দ্রুত।
আর কাজগুলো ফিনিশিং ভালো হয়তো, আপনারা সযত্নে করেন, নিজের মনে করে করেন তো নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই ফিনিশিং আগে যেরকম ছিল সে ওরকমই পায়, বুঝতে পারবে না যে কিছু চেঞ্জ হয়েছে।
আচ্ছা, বুঝতেই পারবেন আসলে দর্শক, আপনারা বুঝতেই পারবেন না যে সেটটা কাজ হয়েছে। খুবই সুন্দর, তারা কিন্তু খুবই অভিজ্ঞ কারিগর দিয়ে মোবাইল ফোনের যাবতীয় সমস্যার সমাধান করে থাকে, ঠিক আছে। আর কাস্টমারও কিন্তু হিউজ পরিমাণ আসে iFixFast-এ, দৈনিক অনেক অনেক কাস্টমার আসে। একটাই কারণ, কারণ তাদের কাজ খুবই ভালো, তাদের হাতের কাজ খুবই ভালো, ঠিক আছে। আর তাদের ম্যানেজমেন্ট আরো আরো ভালো, হ্যাঁ, তাদের ভালোবাসায় কিন্তু তারা তাদের কাস্টমার ধরে রাখে। ভাইয়া, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, লেভেল 2, 207 নম্বর এবং 8 নম্বর শপ।
আচ্ছা, 207 এবং 208 নাম্বার সব একসাথে, হ্যাঁ, আপনারা কিন্তু চলে আসতে পারেন, খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আসলে সারা বাংলাদেশে এখন iFixFast হচ্ছে একদম সেরাদের থেকে সেরা, ঠিক আছে, মোবাইল সার্ভিস সেন্টারের জন্য। হ্যাঁ, অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। যদি তাদের কি বলে এটাকে কাস্টমার হ্যান্ডেলিং যদি ভালো থাকে, ভালো লাগে এবং আপনার মোবাইল ফোনটি যদি সুন্দর করে সার্ভিস করে দিতে পারে, আপনি কিন্তু চলে আসতে পারেন ঢাকার হাতিরপুলে এই মোতালিব প্লাজা। আর এটা হচ্ছে লেভেল 2, শপ নাম্বার 207 এবং 208। অবশ্যই iFixFast-এর একদম অথরাইজ শপ, ঠিক আছে। আসবেন সবাই, অবশ্যই আসবেন। ধন্যবাদ।